বাবা মার্কেটে যাব।
মার্কেটে? ও ভাই, তুই কই যাইতেছস?
ভাই কবি কানে নিচে দিব কনসার্ট। আজকে ভাই কইছ, কালকে তো বাবা কবি।
কি?
হ্যাঁ
আমি তোমার বাপ কুমু?
হ্যাঁ।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। তুমি আমার মামার তো ভাই, আমি তোমার বাপ কুমু কে? আরে তুমি বুঝতাছো না, এটা হচ্ছে আমার মামার তো ভাই। ঠিক আছে, আমি প্রতিশোধ নিমু। আমিও তোর মারে নিয়ে পার্কে যামু, পার্কে গিয়া বাদাম খামু, মার্কেটে যামু, মার্কেট করে দিমু, কসমেটিক কিনে দিমু। আমিও প্রতিশোধ নিমু, কই দিলাম।
কি কই শুনছো?
আচ্ছা ভাই, আমি বলছি তো দিমু তোমারে। হ্যাঁ,
কি তোমার যে ডাকতে আসি শুনতে আসো না?
আরে ভাই ফোন করতাছি, তুমি শোনো না। আচ্ছা কি কইবা কও, তাড়াতাড়ি কও।
কওয়ার তো অনেক কিছুই আছে, তোমার আবার
কি কও, আর অনেক কিছু আছে, কও।
মোর কথা শোনার সময় তোমার আছে? খালি তো তুমি হাঙ্গাটা দিন খালি ফোনের ভিতর তাও।
আরে তোমার কথা যদি আমি না শুনি কার কথা শুনু? যা কও, কইলাম
কওয়ার তো অনেক কিছু আছে।
অনেক কিছুটা কি কও।
তোমার তো সুন্দর লাগতেছে।
আমার তো প্রত্যেক দিনে সুন্দর লাগে, কিন্তু রাইতে বেশি সুন্দর লাগে তোমারে।
যা শরমও করে না, যা।
শরম লাগবো কে? নিজের বউর লগে কথা কইতাছি না, শরমের জায়গা তো দায়িত্বই রাখছি।
তুমি তো আমার দিকে তাকাও না, দেখো তো কি সুন্দর একটা শাড়ি পরছি।
এই যে রোজারি দেখি না দিলাম, এই শাড়িটা পিনছ, এটা পিনছ।
হইছে থাক, রোজার ঈদের চিন্তাটা পরে, এখন গেছে কেন ওইটা, এখন সামনে যে যাইছে হেডের চিন্তা হরো।
হ্যাঁ হ্যাঁ,
এখন কটা টাকা টোয়া দিবা মার্কেটে যাম, বুঝো না সামনে ঈদ আইছে।
সামনে ঈদ আইছে, কুরবানি দিতে হইব, কুরবানির টাকা লই মাথা খারাপ। আবার তোমার কে তোমার সেদিন না দিলাম মার্কেটের করণের লেগা বারো হাজার টাকা, ওইটা কি করছো?
হে একটা টাকা হয় নাকি? কি কও তুমি ইয়া, এত কিপটা হইলে হয় নাকি?
কি কয়, বারো হাজার টাকা দিলাম, বই টাকা হয় নাকি? নিজে তো কাপড় চোপড় লইলাম না কুরবানির লেগা, কুরবানি দিতে হইব, তিন লাখ টাকা খরচ আছে, তুমি ওইটা দিয়ে মানাই নিও।
খালি আমার লগে খালি কিপটামিটা হরবা তুমি। সব সময় দেখতেই আসি যে কোনো মার্কেটের কথা কইলেই, কোনো টাকা পয়সার কথা কইলেই শুরু হয়ে যায় তোমার এক গা ও গা, এনে করবা ওনে করবা, এইগুলো আর শুনতে শুনতে আর ভাল লাগতে আছে না মোর।
বালা লাগে না, খাইতে বইতে ঘুমাইতে খালি এইটা লাগবো, কলাটা লাগবো, কুলাটা লাগবো, সব দিতে দিতে তো আমি পুতুল হয়ে যাইতাছি গা, আবারও তো আমি দেই না। হ্যাঁ
তুমি মুখে দেবা কি না কও তুমি মার্কেটের টাহা?
কি কি দেবো? মার্কেটের টাকা দিতে পারতাম না, কুরবানি দিতে হইব, কুরবানির ঈদ আইতাছে সামনে, দশ দিন পরে কুরবানির ঈদ।
ঠিক আছে,
হ্যাঁ কি আছে,
মুইও দেখ গেলাম যে মার্কেটের টাহা কেমন
কি দেখবা?
দেখ মোহনে, মোর চিন্তা মুই করব।
আরে কই যাও? আরে কই যাইতাছে? খারাও, কেমনটা লাগে, মাইয়া মাইছে গো আর পারলাম না, কোন জায়গা যায়, মেজাজটা খারাপ লাগতাছে।
আর ভাল লাগে না। দেখি।
আমি চাই তোমারে আজকে আমার মন মতো তোমাকে এমন সুন্দর সুন্দর ড্রেস কিনা দিব, এমন সুন্দর সুন্দর কাপড় চাপড় কিনা দিব, দুনিয়ার সব মানুষ দেখবে যে তুমি কিভাবে সাজুগুজু করে রাস্তাঘাটে চলাফেরা করো।
হুম
ভাববেও মানে ভাববে, চিন্তা করবে কি ধরনের মেকআপ ইউজ করো, কি মেকআপ ইউজ করো। আমি চাইতেছি যে ওই ধরনের জিনিসপত্র কিনা দিব যেটা মানুষের চোখে লেগে থাকে। তুমি জীবনে কিছু পাও নাই তাতে কি আমি দিব।
ও বন্ধু লাল গোলাপ, ও বন্ধু লাল। মা, ও মা, তোমা তুমি কই যাইতেছ?
হ্যাঁ
বাবা মার্কেটে যাব।
মার্কেটে? ও ভাই, তুই কই যাইতেছস?
ভাই কবি কানে নিচে দিব কনসার্ট। আজকে ভাই কইছ, কালকে তো বাবা কবি।
কি আমি তোমার বাপ কুমু?
হ্যাঁ হ্যাঁ।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। তুমি আমার মামার তো ভাই, আমি তোমার বাপ কুমু কে?
আরে হালার বোধ সরি, আরে বাইরে ব্যাপারটা বোঝার চেষ্টা কর। এই যে তোর বাপ, তোর বাপ তোর মার লাগে কি করছে কিছুই করে না।
হ্যাঁ
তোর বাপ খালি খেসার খেসার ফেসার ফেসার, তাহলে আর একটা করে বাচ্চা করে নিল, বাচ্চা নিলে তো সংসার বড় হয়, মানে সংসার ঠিক হলো না। তোর মার এখনো অনেক সকাল পূরণ হয় না, বাপে পূরণ করে নাই। তোর মা তোর তোর বাপে তোর মারে বিয়া করার পর থেকে এই যে কামে জায়গা, কামের তে রাজ্যা হয়, এই যে কামে জায়গা রাজ্যা হয়।
চুপ থাকো, বেশি কথা কও না। তোমার কাছ থেকে আমি একটা কথা শুনবার চাই না। মা, তোমার কি বিবেক বুদ্ধি নাই? ওটা হচ্ছে আমার মামার তো ভাই, তুমি তার লগে যাইতেছো মার্কেট করবার, এটা কোনো কথা হইলো?
হরমুখী বাপ ক, তোর বাপের লাগে বিয়ে করার পর মোর যে লাগে এই জীবনও হে ইচ্ছা পূর্ণ করতে পারে না। এই যে যাই হোক এখন তো সম্পর্কে যাই আছে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ না মানে একটু বুঝছি তোমার আবেগে আপ্লুত হয়ে কথার মধ্যে একটু বাম ইয়া পড়ে যেতেছে। দেখ আমি কই, এই যে তোর মারে তোর বাপে কোনো সকাল পূরণ করে না, কি জানো সেই না লয়ে গেছে সিনেমা হলে, না লয়ে গেছে মার্কেটে, না লয়ে গেছে পার্কে, না লয়ে গেছে রেস্টুরেন্টে, কোনোদিন কোনো জিনিসের জন্য তার মার লয়ে যায় না। করছে কাপড় চাপড় ভালো মতন কিনা দেয় না। ঈদের মধ্যে এক শাড়ি কিনা দিছে, সে কোন ঈদে গেছে, আবার কোরবানি দেয়া পড়তেছে, সেই ঈদে দিবে। এই যে
শোনো ভাই, তুমি যত কথাই কও, মা তুমি দরকার পড়লে আমার চাচারার লগে তুমি বাইকে যাইতে পারো বা মার্কেটে যাইতে পারো বা তোমার একটা পরকীয়া বন্ধু থাকতে পারে, এটা স্বাভাবিক। তাই বলে তুমি আমার মামা তো ভাইয়ের লগে মার্কেটে যাবা, এনে যাবা, ওনে যাবা, ছি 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 ছি, গ্রামের মানুষ যদি হলে তাহলে কি করবো? আচ্ছা ঠিক আছে, আমিও ডিসিশন নিছি, একটা কঠিন ডিসিশন।
আব্বা হন হন, তোরে বুঝাইয়া কইতে আছি মুই, মোর ব্যাপারটা একটু বুঝতে পারতে আছোস। তোর বাপের লাগে এই যে এখন আইছি না মার্কেটে যাইতে আছি, তখন কিন্তু কইছি মোরে দশটা হাজার টাকা দাও, দশটা হাজার টাকা খালি চাইছি আর দাঁড়ে। হ্যাঁ হেইয়েতে মোরে দেলে না, এই যে শাড়ি একখান কিনে দিছে রোজার ঈদে, এই কি বেশি দাম আব্বা কদি?
আরে তুমি বুঝতাছো না, এটা হচ্ছে আমার মামার তো ভাই। ঠিক আছে, আমি প্রতিশোধ নিমু, আমিও তার মারে নিয়ে পার্কে যামু, পার্কে গিয়া বাদাম খামু, মার্কেটে যামু, মার্কেট করে দিমু, কসমেটিক কিনে দিমু, আমিও প্রতিশোধ নিমু, কয়ে দিলাম।
তুই আমার মারলে যা বিয়েতে যা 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 যা, একটা কানে নিচে দিব ফাজিল কোন কাজ যা যা তুই আমার
হ্যাঁ
থাক আব্বা তুই যা যা বাবা যা যা যা
যা যা স্কুলে মারে গিয়া ফুটবল খেলগা, চল মার্কেটে যাই।
চলো।
কি নাচায় নাচায় কি দেখাস কি দেখাস?
না কিছু দেখি না, মানসে দেখি জামাই লইয়া মার্কেটে যায়, দেওয়াল লইয়া মার্কেটে যায়, বয়ফ্রেন্ড লইয়া মার্কেটে যায়। এই প্রথম দেখলাম যে বাইক না লইয়া মার্কেটে যায়।
হ্যাঁ আজকে বাগ না, ঠিক আর দেড় ঘন্টা পরে আমার বউ হইব, তার স্বামী হমু। কোনো সমস্যা পারলে ঠেকাই যা। চলো বেবি।
চলো মার্কেটে।
ভাই কি অবস্থা, এমন মন মারাই বই রেছেন কে?
অবস্থা ভালো না রে, মনে শান্তি নাই।
হ্যাঁ মনে
আরে বউ খাইতে বইতে খালি মার্কেট আর মার্কেট, কত মার্কেট কইরা দিব, মার্কেট করতে করতে পুতুল হয়ে গেছি গা, এর লেগে মনে শান্তি নাই।
আপনারা দেখে মনে হয় আপনি কাঠের পুতুল লইয়া গেছেন। হ্যাঁ মনে শান্তি কে থাকবে, আমনের বউ গেছে আর এক বেটার লাগে বাইরে ইয়া, তাইলে কি আর মনে শান্তি থাকে? আর গেছে গেছে কার লগে গেছে? আল্লাহ, সি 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 সি, মান সম্মানের আর আপনি কিচ্ছু রইলে না।
কার লগে গেছে?
গ্রামেরও তো একটা মান সম্মান আছে,
আরে কার লগে গেছে এই দেখো।
সংসারেরও তো একটা মান সম্মান আছে।
আরে বাবা রে, কার লগে গেছে এই দেখো, সংসার আর গেরাম, এই গেরাম দিয়ে দিয়ে কি আমি পানি খাবো? কার লগে গেছে এই দেখো।
তবা তবা আস্তাগফিরুল্লাহ, আমার কইতেই তো আমার নিজের কাছে ঘৃণা লাগে, মুখটা চাইতেই কই
তোমার তোমার বুঝতে কেমনটা লাগে, কেমনটা লাগে,
বাইক লাগে গেছে আপনার।
আমার বাইকনার লগে গেছে। গেলি তো গেলি, অন্য মানুষের লগে যাতি মনটারে সান্ত্বনা দিতে পারতাম, বাইরের মানুষের লগে যাতি মনটারে বুঝাইতে পারতাম। গেলি কার লগে? আমার বাইকনার লগে। আচ্ছা যা, মন মেজাজ খারাপ আছে, তোর কামে তুই যা।
শোনেন, গেছে গেছে তো ভালো হয়েছে, আপদ বিদায় হয়েছে। এখন আপনার বউ তো খালি শাড়ি চায়, গয়না চায়, টেহা চায়, পয়সা চায়, আমার কিছু লাগবে না। আমারে খালি তিন বেলা খালি খাওন দেবেন, আরে সুতি জামা কাপড় দিলেই হইবে।
আরে রাখ, সোজা করে একটা কথা কইলি হয়, কি কইতে চাস এইটা সোজা করে কয়, এত ঘুরাইয়া পেঁচায় তোর কথা শুনতে ভাল লাগে না। মাইয়া মানুষ দেখলে আমার তিতা তিতা লাগে।
আমার আর তিতে তিতে লাগবে না, আমি আপনার সব কথা শুনবো, সব চাওয়া পাওয়া পূরণ করবো। আপনি আমারে বিয়ে করেন, আপনার মনের সব জ্বালা আমি মিটাইয়ে দিব।
তোর আমি বিয়া করু, তোর আমি বিয়া করবো।
হ, আমি কি দেখতে কম সুন্দর?
দেখছ, একটার যন্ত্রণায় বাঁচি না, আবার আরেকটা কয় বিয়া করবো।
আরে আমি কোনো যন্ত্রণা দিতাম না।
ওট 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 যায় তো।
কে?
মনটা ভালো না, মনটাই কয় গেরামটারে ফাতা ফাতা কইরা দে, কিন্তু পারতাছি না। গেলি তো গেলি, আমার বাইকদার লগে গেলি কে, অন্য মানুষের লগে যাতি।
<laughs> No, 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 no. <laughs>